পশ্চিম বালিয়া জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের প্রস্তুতির কাজ চলছে। আগামী সোমবার সকাল 10 ঘটিকা হইতে পরের দিন সকাল 10 ঘটিকা পর্যন্ত আমাদের এই মসজিদের বাৎসরিক জলসার কাজ চলবে। সেই জলসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মৌলানা মাহমুদ কাসিমি সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা আমজাদ হোসেন সাহেব, শিলচর রাজনগর। তাছাড়া অন্যান্য আরও ওয়াইজিগণ উপস্থিত থাকবেন। আপনাদেরকে নিমন্ত্রণ জানাচ্ছি 22শে জানুয়ারি সোমবার দিন সকাল 10 ঘটিকা হইতে পরের দিন সকাল 10 ঘটিকা পর্যন্ত আমাদের এই পশ্চিমবাংলা জামে মসজিদের বাৎসরিক জলসা অনুষ্ঠিত হবে। আপনাদের উপস্থিতি এবং সর্বাঙ্গীন সাহায্য কামনা করিতেছি।